আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাব আমাদের পুকুরে মাছ কিভাবে ধরবো সেটা আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ ভিডিওতে। তো আমরা যেহেতু পুকুরের পানি সব একবারে পুকুর থেকে বের করে দিব, সেজন্য আমরা মেশিন লাগাইছিলাম। আর এইদিকে মেশিনের কাজ শুরু হয়ে গেছিল। তো পানিটা কিভাবে বের করব সম্পূর্ণ দেখতেই থাকুন পুরো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।
কি মাছ?
ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।